নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে দেখাবো একটা টু ব্যান্ডের প্রেসার বোর্ড, খুব সুন্দর কোয়ালিটির উপর রয়েছে, আর এটা একটু হাই কোয়ালিটির উপর করা রয়েছে। এটা বোম্বে যাচ্ছে, কুরিয়ার মাধ্যমে যাবে মালটা। এটা বক্সের মাস্টার, দুটো দু রকমের বেস রয়েছে, দুটো ডিভিডিটি রয়েছে অ্যাক্টিভ করার জন্য বেসগুলো, স্ট্রোক, হামিং, আর এটা হাই লো ভাইব্রেশন, আর ডবল ভি লাইট দেওয়া রয়েছে। এটা বলেছিল কাস্টমার তাই। বক্সের সাইড, আর এটা বক্সেরই প্রেসার বোর্ড, খুব ভালো কোয়ালিটির, ভেতরে অন্য সার্কিট লাগানো রয়েছে, কোয়ালিটিটা একটু হাই আছে। এটা ইনপুট, এটা বক্স সাইড আউটপুট, আর এটা ডিবি মানে এলইডি সামনে যে আছে ওটা ডট বার করার জন্য একটা সুইচ আছে। এটারই দুরকম প্রেসার বোর্ড আছে, একটা কমা একটা হাই। যার যেরকম লাগবে অবশ্যই আমাকে বলে দিবে অর্ডার করার সময়। ভালো কি নর্মাল সব রকমই পাওয়া যাবে আমার কাছে। আমি এক একটা একটা বেস তুলে দেখাবো, অবশ্যই হেডফোন ব্যবহার করবে। ফুল কোয়ালিটির সাথে বানানো হয়েছে, বোম্বে যাবে এটা। বক্সের মাস্টারটা দিচ্ছে এটা, এটা ফার্স্ট ব্যাস।
D J B M Music Center, Saat Mile से।
এরকম যদি প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করুন। ভারতের মধ্যে সব জায়গায় Cash on delivery available আছে। আজকের মতো ভিডিও এতটাই, সবাই ধন্যবাদ।